Welcome back to my another mini vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে একদম বিন্দাস। Kurseong এ আমাদের কিন্তু আজকে শেষ, মানে গতকাল আমাদের বেরিয়ে যেতে হবে, তো আজকের দিনটাই রয়েছি। দুদিনে অনেক কিছু দেখা হলো। দুপুরে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম। চিকেন কষা গরম গরম ধোয়া বেরোচ্ছে, ডাল আর সবজি ছিল, তো এটা খেয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। দুটো ভিউ পয়েন্ট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবার প্রথমে তো চলে এলাম Kurseong এরই একটা উল্লেখযোগ্য ভিউ পয়েন্ট ছিল ইগল ক্র্যাকে। Kurseong এ ঘুরতে এলে এই জায়গাটা কিন্তু সবাই ভিজিট করে। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে পুরো ক্লিয়ার দেখা যায়। আর যদিও বা আজকের ওয়েদারটা ফগি ছিল, তাই জন্য আমি তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, কিন্তু আমার ব্যালকনি থেকে কিছু মানে দেখেছিলাম আমি কাঞ্চনজঙ্ঘাকে, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। এই যে পদ্ম ফুলের মতো দেখতে পাচ্ছ, এখান থেকেই দেখা যায় যদি ওয়েদার ভালো থাকে, রোদ থাকে। তো আজকের ওয়েদারটা তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ কেমন ওয়েদারটা হয়ে গেছে, একদমই ক্লিয়ার উঠছিল। আর খাওয়া দাওয়ার পরে আমি না একদমই হাঁটতে পারি না, আমার এত অস্বস্তি বোধ হয়, তো উপরে উঠতে পারিনি আমি, আমি উঠিনি আর কি ইচ্ছে করেই, অর্পণে ভাবি আর অর্পণ উঠেছিল। আর সব থেকে বড় কথা এখানে আরেকটা জিনিস জানা গেল, এখান থেকে নাকি পুরো Kurseong এর মানে ঘরে ঘরে প্রয়োজনীয় যে জল দরকার হয় সেই জল এখান থেকেই সাপ্লাই হয়। Kurseong এ এসে দুদিন থেকে মোটামুটি কিন্তু অনেক কিছুই দেখা হলো, কিন্তু একটা জিনিসই মিস করে গেলাম, সেটা হলো টয় ট্রেন আর দেখা গেল না। আর আমি কিন্তু এর আগেও পাহাড়ে অনেকবার এসেছি, তোমাদের বলেছি, আমি দেখেছি, কিন্তু অর্পণকে নিয়ে প্রথম জার্নি আমাদের পাহাড় জার্নি, তো ওকে ওর আর কি দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর কি হলো না। বাকি সব ঠিকঠাক। এই দেখো অর্পণ আর অর্পণ ভাবি ওপরে উঠেছিল কাঞ্চনজঙ্ঘার ভিউটা নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি ফগি ওয়েদারের জন্য।
अभी লাস্ট হ্যাঁ ঠিক আছে, চলো।
লাস্ট gidda pahar।
ইগল ক্র্যাকটা ভিজিট করে সুন্দরভাবে ছবি তুলে তারপর আমরা বেরিয়ে গেলাম gidda pahar, যেটা কিনা আমাদের নর্থ বেঙ্গলের স্বর্গ সবাই বলে থাকে। সত্যি স্বর্গ বন্ধুরা, এখানে এসে এত সুন্দর একটা ফিল, এত সুন্দর একটা ভাইব, তোমাদের কি বলবো, মানে আমি বলে বোঝাতেই পারবো না। যতটা আমি ক্যামেরা যতটা না আমি আর কি ক্যামেরা বন্দি করতে পেরেছি, ততটা আমি চোখে বন্দি করে নিয়েছি। আর চোখে বন্দি করলে সেটা কিন্তু বোঝানোর মতো ক্ষমতা থাকে না তখন।
ফিলিংটা ছিল এক্সট্রিম লেভেলের, মনে হচ্ছিল অন্য একটা জগতে চলে এসেছি।
এত ভাল লাগছিল, মনে হয় এখানে একটা ঘর বানিয়ে এখানেই থেকে যাই। তাই অর্পণ বাপিকে বলছিলাম এখানে একটা আমাকে ঘর বানিয়ে দাও। তো যাই হোক, অর্পণও বলছিল ভীষণ ভাল লাগছিল আমার। অনেক ছবি তুলেছি, দেখেছো তোমরা, ভিডিও বানিয়েছি। আর এই যে দেখো সূর্য অস্ত যাচ্ছিল এই সময়টা, সঙ্গে পাহাড়, এই ভিউটাও আমার দুর্দান্ত লেগেছিল, তাই ক্যাপচার করতে একদমই ভুলিনি। এই ছিল বন্ধুরা দুটো ভিউ পয়েন্ট। কালকে বাড়ি যাচ্ছি, আর যাওয়ার সময় ব্যালকনি থেকে কিছু ক্লিপ নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যাওয়ার পথে মিঠুন চক্রবর্তীর হোটেলটাও দেখে নাও, যেটা কিনা অনেকে কাইজার ভ্যালিও বলে থাকে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো। টাটা।